তো বন্ধুরা, তোমাদেরকে আমি একটা কথা বলেছিলাম, তো নিশ্চয়ই তোমরা কম বেশি সবাই আমার ভিডিও দেখেছো। দুপুরবেলা আমি ভিডিও পোস্ট করেছিলাম আর বলেছিলাম যে Darling Sangita আমার ইউটিউব চ্যানেলে, ওই চ্যানেলে আমি ভিডিও দেবো, তো তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, ভিডিও দেখতে পাবে। তো কি টপিক নিয়ে আমি কথাটা বলবো সেটাও নিশ্চয়ই বলেছি, মনে পড়ছে তোমাদের? তো আমি বলেছিলাম, এক মিনিট দরজাটা বন্ধ করি, কারণ এটা হচ্ছে তোমার, মানে তোমাদের আর আমার, আর কেউ শুনবে না কথাটা, আদার্স বাইরের লোককে শুনতে দেওয়া যাবে না, কারণ ওরা শুনে নিলে তো ওরা সব কিছু শিখে যাবে না, তাদেরকে কেন শেখাতে যাব আমি কথাগুলো? তো বেটার সব থেকে তোমরা শুনবে আর আমি শুনবো, মানে আমি বলবো, আমি বলবো, তোমরা শুনবে, তাই তো? তো এক মিনিট দরজাটা বন্ধ করে দিয়ে আসছি। তো বন্ধুরা, দরজাটা বন্ধ করে দিয়ে এলাম। তো এবার বলছি, তোমরা একটু ভালো করে মন দিয়ে কথাগুলো শুনবে, কেমন? কি বলো তো, এই যে যেমন ধরো স্বামী স্ত্রীর মধ্যে একটা, মানে কি বলো, যেটা আমি বলেছিলাম দুপুরবেলা, যে তোমাদের মানে স্বামী স্ত্রীর মধ্যে যে মিলনের যে সমস্যাটা, যে সেটা সঠিকভাবে হয় না, তাই তো? মানে তোমার হলেও তোমার ওয়াইফের হচ্ছে না ঠিকঠাক, বা ওয়াইফের হলেও তোমার হচ্ছে না। তো এই বিষয় নিয়েই আমি কথাটা বলবো। তো তার জন্য তো পুরো ভিডিওটা দেখতেই হবে, স্কিপ একদম করা যাবে না। আর ভিডিওটা একটু বেশি বেশি করে শেয়ার করে দিও, কারণ এটা খুবই গুরুত্বপূর্ণ কথা, ঠিক আছে? সবাই সবাইকে বলে না এই কথাগুলো, যত কাছের বন্ধু হোক বা বন্ধু বান্ধবী যাই হোক না কেন, সবাই সবাইকে এই কথাগুলো বলে না। আমি বলবো আজকে তোমাদেরকে যে তুমিও খুশি থাকবে আর তোমার ওয়াইফও খুশি থাকবে, মানে হাজবেন্ড ওয়াইফ দুজনেই খুশি থাকবে এই কথাগুলো শুনলে। তো পুরো ভিডিওটা দেখতে থাকো মনোযোগ দিয়ে। তো শুরু করা যাক তাহলে, যে বিষয়টা নিয়ে আমি আলোচনা করতে এসেছি, তোমাদেরকে বলতে এসেছি। তো শুরু করা যাক।
তো এক মিনিট, কি বলতো, গলাটা শুকিয়ে যাচ্ছে, একটু জল খেতে হবে। কারণ কি বলতো, আমি সবাইকে তো হোম সার্ভিস দিচ্ছি, তো হোম সার্ভিস দিতে গেলে তখন কি করতে হয়, আমি চাইবো যে যেই মানুষটাকে আমি সার্ভিস দিচ্ছি সে যাতে খুশি হয়, ঠিক আছে, তার মানে মন ভরে যায়, সেরকমভাবেই তো আমি সার্ভিসটা দেবো। কারণ দ্বিতীয়বার সে যেন আমাকে ডাকে, ঠিক আছে? আমি সেই জন্য ব্যাপারটা ভালো করে বুঝি বা জানি, আর আমিও খুশি হব সেরকমই কাজ করব, ঠিক আছে? তো যখন তোমার ওয়াইফের কাছে যাবে বা স্বামীর কাছে যাবে, তো তখন ভালো করে এক গ্লাস গরম দুধ খাবে, ঠিক আছে? দুধের মধ্যে একটু মধু দেবে, দিয়ে ভালো করে দুধটা খাবে। খাওয়ার পরে তারপরে যাবে দুজন দুজনার সংস্পর্শে। তো যাওয়ার পরে, এক মিনিট, জল খাই। যাওয়ার পরে দুজন দুজনকে প্রথমে কিস করবে, কেমন? কিস করতে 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 করতে, মানে পা থেকে মাথা পর্যন্ত কিস করবে। কিস করার পরে তারপরে প্রথমে তো শরীরে কিস করলে, করার পরে lip to lip kiss করবে, করলে, হ্যাঁ, তারপরে lip to lip kiss করলে, করার পরে দেখবে একটা শরীর থেকে আস্তে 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 একটা ঘাম বেরোবে, ঠিক আছে? শরীরের তাপমাত্রা বেড়ে যাবে। বেড়ে যাওয়ার পরে কি বলে, হাত দিয়ে এটাকে কি বলে, কি করে শরীরে, তো এটা করবে ওয়াইফকে। কারণ আমি সব খুলে বলতে পারছি না এখানে, সব কিছু বলা যায় না, রেস্ট্রিকশন আছে আবার। তো সেটা করার পরে আস্তে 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 শরীর থেকে ঘাম ঝরবে। মানে তোমরা এরকমভাবে যদি এই টিপসটা করো না, তাহলে করলে তোমরা অনেকক্ষণ শান্তি পাবে, সুখ পাবে শরীরে, ঠিক আছে? তো তাতে তোমার ওয়াইফও রাগ করবে না তোমার উপরে, আর তোমার স্বামীও রাগ করবে না, ঠিক আছে? দুজন দুজনকে করতে হবে, একার করলে হবে না। শুধুমাত্র আমার স্বামী আমাকে করবে আর আমি স্বামীকে করব না, এটা করলে হবে না, ঠিক আছে? দুজন দুজনকে করতে হবে। তারপরে আর যে বাদবাকিগুলো গোপন কথা, ঠিক আছে, সেই কথাটা আমি নেক্সট ভিডিওতে বলবো, কারণ আজকের এই পর্যন্ত থাক। গুড নাইট সবাইকে, ভালো থেকো, সুস্থ থেকো। পরের ভিডিওতে আর বাকি কথাগুলো বলবো।